Hi guys, welcome to our new blog. আজকে আমি আমাদের পাড়ার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মাঠের মধ্যে একটা ফিস্টের ভিডিও নিয়ে এসেছি। আপনারা তো জানেন আমি ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে খুব ভালোবাসি। এটা হচ্ছে thirty first release picnic video, মানে হচ্ছে বাঙালির পৌষ মাসের প্রসারও। আজকে আমি হায়দ্রাবাদ কাজে যাব, ভিডিওটা বানিয়ে রাখলাম থার্টি ফার্স্টে ছাড়ার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, আপনাদেরকে খুব ভালো লাগবে।
শালা রনি
ক্যামেরাতে শিখতে
দিস নে, আমরা কই ঘুর আসলে ভিডিও করছি।
সারা দেখাও।
ওরে আমার, আমি যেটা করবো, ওরে আমার বহিন রে, নকলি গুলা নিয়ে আয়।
হেভি।
যেহেতু প্রচারও করার উদ্যোগটা আমারই ছিল, তাই আমি নিজের দায়িত্ব মেনে সব কিছু কাজ করেছি এবং কি আমি আমার বাড়িতে গ্যাস পুড়িয়ে রান্না করেছি। রান্না হতে অনেকটাই বেলা হয়ে এসছে। আজকে বাচ্চা ছেলে মেয়েরাও প্রচুর খুশিতে আছে।
হ্যালো গাইস,
অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ডিমে আলুর তরকারির গ্রেভিটা তৈরি হয়ে গেছে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা রান্না করছি। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের একটা ফিস্ট হচ্ছে। তো এইখানে অনেক বড় একটা ফিস্ট হচ্ছে। আরে উল্টে গেছে পানি। আমাদের গেমার আছে। হেভি
খা খা, মুখে ধর, মুখে ভর।
এখানে তুই
কেমন হয়েছে?
হেভি। অনেক ভাত তরকারি দিয়েছে, খেতে পারবো না।
খা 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 খা, কামড়া কামা। আমি চাই যে আমাদের পাড়ার ছেলেমেয়েরা এরকমভাবে সুখ পায় এবং প্রচুর খুশি থাকুক।
মেলায় দিয়েছে, খেতে পারবো না।
আমাদের রান্নার রেসিপি হচ্ছে লাল শাক, আলু ডিমের তরকারি এবং অগন্তি মিষ্টি, মানে হচ্ছে বুদিয়া।
মেলায় দিয়েছে, খেতে পারবো না। মেলায় দিয়েছেন, খেতে পারবো না। মেলায় দিয়েছেন, খেতে পারবো না।
আমি আমি বেতি ভাত খেতে পারবো না, আমাকে বেতি দিয়েছে, ডিমও বেতি দিয়েছে।
বাচ্চা ছেলে মেয়েরা অনেক আনন্দের সাথে খাবার খাচ্ছে, এই দেখে আমি খুব খুশি।
অরূপ দাদা, অরূপ দাদা, আমরা আজকে অনেক ধুমধাম করে পরিচালনা করলাম, তার জন্য অনেক ভালো লেগেছে।
এটাই ছিল আমাদের পাড়ার ছেলে মেয়েদেরকে নিয়ে ছোট একটা ব্লগ পিকনিক ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।